লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। ওই আমায় একটি নজর দেখবে মাগো, ওই আমায় একটি নজর দেখবে মাগো, সুখ পাবো কলিজাতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে হবে ওই আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে।
ভাই, যেনারা এখনো রাস্তায় ঘাটে।